আমরা কিন্তু ল্যান্ডিং করছিলাম ব্লু জোনে, আর ব্লু জোন থেকে কিন্তু আমরা এখানে আসি, ঠিক আছে। প্রথম ফ্যাক্টরিতে আসেন, ফ্যাক্টরি আসার পর ভাই যখনই অফ the সাইডে যাই দেখি যে একটা এনিমি হিটলিস্ট খাইছে, তো আমার উপর, আর হিটলিস্টটা দেখি ভাই সামনেই, এন্ড 8-10 করে কিন্তু ড্যামেজ দিতেছি। সো যাই হোক এনিমিটারে এমন মার দেবো ভাই, হিটলিস্ট খাওয়ার সাথে বাই করে দেবো, যা মারে হিটলিস্ট মারে কেমনে ভাই, আমি যে খাতারনাক খেলি।
ওরে কই তোরা কই রে, বেশি চাপা নেওয়া হয়ে গেছে আমার, বাইরে বাইরে এনিমি মাইরা দিছে আমারে।
গাইস আমি কিন্তু তোমাদেরকে কিন্তু এতক্ষণ কিন্তু খেলা দেখাইনি, ঠিক আছে। বাট গাইস আমি কিন্তু এইবার থেকে কিন্তু তোমাদের খেলা দেখাবো যে কিভাবে ম্যান মারতে হয়। সো দেখো এই সাইডে কিন্তু একটা ম্যান আছে, আর তোমাদেরকে দেখাবো যে কিভাবে ম্যান মারতে হয়। দেখো ম্যানটারে ড্যামেজ দিছি, বাট এইবারই তোমাদেরকে দেখাবো কিভাবে ম্যানের কাছে এভাবে মরতে হয়। তোমরা কি ভাবছিলে আমি কি মারবো? আরে না, আমি তো ম্যানটারে মারতে চাই নাই। এইভাবে আমি তোমাদেরকে খেলা শিখাবো কিভাবে মরবে। গাইস এখানে কিন্তু আমি নক হওয়ার পর পরই কিন্তু আমার টিমমেট এসে কিন্তু আমাকে রিভাইভ ধরে, এন্ড রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমার টিমমেট দেখতে পাচ্ছ বোনফায়ার ছেড়ে দিয়েছে, এন্ড এখানে কিন্তু আমার অর্ধেক হিল বাড়ে। এন্ড গাইস আমার কিন্তু অর্ধেক হিল বাড়ে, বাট বাড়ার পরে কিন্তু আমার এখনো কিন্তু হিল এই ফুল হতে কিন্তু বাকি আছে। বাট আমি যখন এই সাইডে আসি ভাই দেখি যে ওই সাইডে আমার টিমমেট ফাইট করতেছে, দেখো তখনই কিন্তু ম্যানডারে কিন্তু আমি মারার চেষ্টা করি, বাট ভাবি প্রথম ফার্স্টে ভাবি যে একটা ম্যান, কিন্তু না ভাই দেখেছি স্কট চলে আসছে। আমার টিমমেট দেখো এখানে কিন্তু নকও করে দিছে, বাট স্কেলার মারবারে গাইস আমি কিন্তু এখানে কিন্তু ম্যানডারে কিন্তু এখানে কিন্তু নক করে দেই। এন্ড নক করার পর গাইস দেখি যে ফাঁকের যে ম্যানটা ছিল ওটা নক হয়ে গেছে, বাট এটা আমি ফিনিশ করি ভাই। যখন এই ম্যানডারে মারতে চাই দেখি যে টিমমেট আমার টিমমেট ওই সাইডে আর একটা ম্যান ধরছে, তখনই কিন্তু ম্যানডারে কিন্তু আমি এখানে কিন্তু নক করে দিই, ঠিক আছে। নক করার পর গাইস আমার কিলের দিকে দেখো তোমরাই যে আমার কিল কিন্তু এখানে কিন্তু দুইটা কিল হয়ে গেছে ভাই। দুইটা কিল মানে অনেক কিছু, কেননা এই দুইটা কিল করতে কিন্তু আমার অনেক কিন্তু পরিশ্রম করতে হয়েছে আর অনেক কিন্তু কষ্ট করতে হয়েছে। তোমরা দেখলেই কত কষ্ট করে গাড়িটা ফাটাইলাম, গাড়িটা ফাটানোর পরে কিলটা নিলাম, তাহলে বুঝতে পারতেছো দুই কিল করতে কতটা কষ্ট হয়েছে। যদি ওখানে আমি মারা যেতাম তাহলে ভাই দুই কিল তো দূরে থাক, ম্যাচটা মাইনাস খায় কিন্তু আমরা কিন্তু পড়ে থাকতাম, ওখানে কিন্তু খেলা কিন্তু শেষ হয়ে যাইতো। এর জন্য কিন্তু এত বড় ভিডিও কিন্তু বানাইতে পারতাম না, কেননা যদি ওখানে মারা যেতাম তাহলে তো ভিডিওটা আর হইতোই না। সো যাই হোক আমি কিন্তু এখানে কিন্তু গাড়ি নিয়ে কিন্তু পিকের সাইডে ঢুকি, আর আমার টিমমেট বলে যে ভাই পিকের ভেতর নাকি একটা ম্যান আছে। ওখানে কিন্তু আমি এখানে কিন্তু গাড়িটা কিন্তু স্লো করে স্লো করে যখনই পিকের সাইডে ঢুকতে লাগে ভাই দেখেছে ম্যানটা আমার দেখে নাই, দেখো কেমনে খাড়া রয়েছে। আর ম্যানডার কিন্তু এখানে কিন্তু হেডশট মারবার কিন্তু ম্যানডার কিন্তু এখানে কিন্তু আমি নকটা করার পরে কিন্তু এখানে কিন্তু ফিনিশ করি, এন্ড ফিনিশ করার পরে জোন কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর গাইস জোন যেহেতু স্টার্ট হয়ে গেছে আমার জোন থেকে কিন্তু বাড়ানো লাগবে। এন্ড দেখতে পাচ্ছ সেখানে কিন্তু গাড়ি নেওয়ার পরে কিন্তু পরপর কিন্তু আমি দুইটা মেডি করি ভাই। এখানে আসতে না আসতে দেখে যে আমার টিমমেট ওই সাইড থেকে ফাইট করতেছে, তখনই কিন্তু আমি কিন্তু গাড়িতে নিয়ে কিন্তু এনিমিটা কিন্তু ফায়ার দেই। এন্ড ফায়ার দেওয়ার পরে গাইস এনিমিটা কিন্তু আমার কিন্তু টের পায় নাই। আর টের পাবে কিভাবে, আমার সাইলেন্ট ক্যারেক্টার, সরি কি বলি, আমার গানের সাথে সাইলেন্সার লাগানো আছে, এই জন্য এনিমিটা টের পায় নাই। বাট এনিমিটা দেখেছে ভাই গোলাল দিয়ে ভাই দেখো এনিমিটা ভাইগা যাচ্ছে, বাট 25 ড্যামেজ দেওয়া দিছি, বাট 25 ড্যামেজ দেওয়ার পরে গাইস দেখেছে ম্যান্ড ওই সাইড দিয়ে ভাইগা যাচ্ছে। ম্যান্ডারে কিন্তু আমি কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ দেওয়া দিচ্ছি, ড্যামেজ দেওয়ার পরে কিন্তু ম্যান্ডারে নক করি। আর নক করার পর গেছে এখানে দেখো আমি কিন্তু এই সাইড দিয়ে কিন্তু যাইতে লাগে, ঠিক আছে। এই ঘরের ভিতর যে একটা ম্যান ছিল ওই ম্যানটা আমারে দেখে নাই, বাট ম্যান্ডারে কিন্তু আমি এখানে কিন্তু নক করে দিচ্ছি। আর নক করে দেওয়ার পর ফিনিশ করি, ঠিক আছে। ফিনিশ করার পর গাইস আমি কিন্তু এখানে কিন্তু গাড়ি নেই, গাড়ি নেওয়ার পরে গাইস আমার সেফ জোনে যা লাগবে।
গাইস তখনই ভাবলাম যে না, সেফ জোন একটু পরে যাই, এখান থেকে আমি লুট করি। এন্ড লুটমুট করার পরে দেখি তাকে এই 4-5টা সুপার মেডি পাই। তখনই নিচের সাইডে আসি, দেখছি ওই সাইড থেকে একটা ম্যান চলে যাচ্ছে, বাট ম্যানটারে কিন্তু 28 ড্যামেজ দেওয়ার পরে কিন্তু ম্যানটা কিন্তু লোকেশনের বাইরে চলে গেছে। আর এই লুটে বসার পরে দেখেছি ভাই লুটে আছে মাত্র 4-5টা সুপার মেডি। যেহেতু 4-5টা এখানে সুপার মেডি আছে, আমি ভাবলাম যে এখান থেকে সুপার মেডি সব কটা পড়ে যাবো, কারণ একটা সুপার মেডি থবো না। আর গাইস আমার কিন্তু লুটে কিন্তু মেডিটেরি দেখলে লোভ সামলাতে পারি না। সো যাই হোক আমি কিন্তু এখানে কিন্তু সুপার মেডি করি। এন্ড সুপার মেডি করার পরে গাইস এখান থেকে কিন্তু দুইটা সুপার মেডি নিয়ে নেই, আরো কিন্তু 4-5টা লুটে আছে। আর আমাদের গেমে যে নতুন আপডেট দিচ্ছে ভাই, আপডেট দেওয়ার পরে সুপার মেডি বেশি নেওয়াই যায় না। সো দেখো আমি যখনই বাড়িতে লাগি দেখেছি ভাই আমার হিল কি টানা টানতেছে, দেখো আমি কিন্তু এখানে কিন্তু সুপার মেডি মারতে আসি মারতে আসি। এন্ড সুপার মেডি কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু 3টা সুপার মেডি মারি। এন্ড যখন উপর সাইডে আসি দেখেছি আমার টিমমেট এখানে ফাইট করতেছে ভাই, আমি কিন্তু একটা ম্যানকে কিন্তু নক করে দিই। এন্ড নক করার পর যখনই ফিনিশ করতে লাগে দিই আর একটা ম্যান আইছে, আর আরেকটা ম্যান যেহেতু আইছে আমি কিন্তু এখানে কিন্তু টিম আউট বাই করে দিই। আর টিম আউট বাই করার পর দেখতে পাচ্ছ আমার কিন্তু 7 কিল হয়ে গেছে। টিমমেটে কিন্তু আমি বলি যে দেখো আমার কিন্তু 7 কিল হয়ে গেছে, আর ম্যাচটা যদি বয়ে আনতে পারি তাহলে কিন্তু আমরা অনেকগুলো প্লাস পাবো। আমার টিমমেটে কিন্তু বলি, ঠিক আছে। এন্ড বলার পরে গাইস আমি যখনই নিচের সাইডে আসি এন্ড দেখেছি ভাই ওই সাইডে যে একটা ম্যান ছিল ওই ম্যানটা কিন্তু ওই সাইডে একটা ল্যান্ডিং করছিল। আর যখন এই সাইডে ঘুরি ভাই দেখেছি সামনে দুইটা ম্যান আসতেছে। এন্ড এখানে কিন্তু আমি তাদের কিন্তু স্কালার মারি। স্কালার মারার পরে গেছে আমি কিন্তু ভালো নির্যাতন করে আমার স্কোয়াডে বলি যে দেখো নিচের সাইডে ম্যান আছে। আর আমি কিন্তু এখানে কিন্তু একটা ম্যানকে কিন্তু নক করে দেয়। নক করার পরে গেছে ওই ম্যানটা ছিল যে সেফটি ম্যান ছিল, সে কিন্তু আমার কিন্তু এখানে কিন্তু ভালো ড্যামেজ দেওয়া দেয়, বাট আমি কিন্তু ওখানে কিন্তু টিম আউট বাই করে দিই। আর টিম আউট বাই করার পরে এখানে দেখতে পাচ্ছ গাইস আমার কিন্তু এখানে কিন্তু 9 কিল হয়ে গেছে। আর যেহেতু আমার 9 কিল হয়ে গেছে ম্যাচটা কিন্তু ভয়া কিন্তু আনাই লাগবে যেভাবে হোক। আর ম্যান কিন্তু আছে আর কিন্তু আর এক স্কোয়াড, আর আমরা এক স্কোয়াড আছি। সো যাই হোক গাইস আমি কিন্তু এই ব্রিজের সাইডের নিচ দিয়ে যাবো, কেননা এই যে এই ব্রিজের সাইডের নিচে হয়তো ম্যান থাকতে পারে। আর আমার টিমমেটকে বলি যে তোমরা ওই সাইডে দেখো। এন্ড দেখো আমার টিমমেট কিন্তু 4 নাম্বার কিন্তু নক হয়ে গেছে। আর নক হওয়ার পর গাইস আমার টিমমেট যে 4 নাম্বার ছিল সে কিন্তু নক হয়ে পড়ে আছে, ঠিক আছে। আর এখান থেকে কে যেন লঞ্চ প্যাড ধরে এই শপের সাইডে গেছে। আর আমি ভাবলাম যে যেহেতু শপের সাইডে গেছে আমি এই সাইড দিয়ে ঘুরে যাই ভাই। তখন দেখি যে আমার টিমমেটের সাথে সেই লেভেলের ফাইট লেগে গেছে। বাট আমি চিন্তা করতেছি যে ভাই ম্যাচটাকে বয়ে আনতে পারবো, আর ম্যাচটা যেভাবে বয়ে আনা লাগবে ভাই। বলতে না বলতে দেখি যে আমাদের মেহেদি যা আছে 1 নাম্বার সেও নক হয়ে গেছে ভাই। আমরা কিন্তু আর দুইজন আছি, অর্থাৎ ওরা দুইজন আছে আমরা দুইজন আছি। বাট আমি কিন্তু অনেক কিন্তু ভয়ে আছি যে ম্যাচটাকে বয়ে আনতে পারবো না। সো যাই হোক গাইস আমি দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই ব্রিজের সাইড দিয়ে কিন্তু নিচের সাইডে যাইতে লাগি। বাট তখনই দেখি যে ব্রিজের উপর থেকে যে ম্যান একটা ফাইট করতেছে, বাট আমি এখান থেকে কিন্তু টমেটো মারি। এন্ড টমেটোটা কিন্তু ব্রিজের উপরে কিন্তু ওঠে না। আমি ভাবলাম যে এখান থেকে যদি টমেটো মারা যাইতো তাহলে ম্যানডারে কিন্তু ড্যামেজ দিতাম, আর ড্যামেজ দেওয়ার পরে টমেটো দিয়ে মারা দিতাম। সো যাই হোক জোন কিন্তু স্টার্ট হয়ে গেছে আর আমি কিন্তু একাই আছি, আর কিন্তু দুইটা ম্যান আছে, বাট do versus কিন্তু 1, অর্থাৎ আমি একাই আছি আর তারা দুইজন আছে। আর আমি খালি ভাবতাছি যে একই স্কোয়াডের প্লেয়ার আছে না থার্ড পার্টি আছে ভাই। তখনই দেখি যে ভাই থার্ড পার্টি ওগুলা। দেখো ও কিন্তু ওই ব্রিজের উপরে যে ম্যানটা ছিল সে কিন্তু ওই ম্যানডারে মারতাছে, বাট ওই ম্যানডারে কিন্তু মারা দিছে। বাট মারার পরে গাইস এখানে কিন্তু ম্যানডারে কিন্তু আমি কিন্তু ভাই মারা দিছি। সো যাই হোক গাইস আজকে ম্যাচটা এই পর্যন্তই ছিল, আর ম্যাচটা তো হয়ে আনলাম। সবাই ভালো থাকবা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.